চতুর্থ সিজারের পরে তোমরা অনেকেই আমার কাছে কমেন্টস করে জানতে চেয়েছো আমার সেলাইয়ের কী অবস্থা, সেলাইটা ভালোভাবে শুকিয়েছে কি না, সেলাইয়ে এখনও ব্যথা করে কি না, এরকম আরও অনেক প্রশ্ন তোমরা কমেন্টসে করে থাকো। সবার প্রশ্ন উত্তর তো ডিটেলস বলা সম্ভব হয় না, তাই আজকে বলে দিচ্ছি। অনেক আপুরা জিজ্ঞেস করেছে সেলাই জায়গাটা কেমন, শক্ত নাকি নরম। আমি তো বসতেও পারি না, কোনো কারণে আমি যদি নিচে বসে যাই না তাহলে আমি উঠতে পারি না। বোন রে, সিজারে অনেক কষ্ট, Caesar করলে অনেক কষ্ট পেতে হয়, এটা সারা জীবনের কষ্ট। এই তিনটা কাজ না করলে সিজারে ভালো থাকা যায়। আসলে সিজারের পরে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়, যেটা ইচ্ছা করবে সেটা চাইলেই করা যাবে না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 11টা বাজে। সকালের নাস্তার জন্য নুডলস রান্না করতেছি। কালকে সকিনা আসেনি, তাই বাবুর আব্বু রাতের বেলা নুডলস নিয়ে এসেছে। বহুদিন পরে নুডলস রান্না করতেছি। এখন তো প্রতিদিন সকালবেলা রুটি খাওয়া হয়, তাই অন্য কিছু রান্না করা হয় না। বাবুর আব্বু না খেয়ে চলে গিয়েছে। গ্যাস অনেক কম, এই অল্প গ্যাসে নুডলস রান্না করতে অনেক সময় লেগে গিয়েছে। আমি সেই 9টা বাজে পানি গরম করতে দিয়েছি, সেই পানি 1 ঘন্টা লাগিয়ে গরম করেছি। তারপরে আস্তে ধীরে ধীরে ডিমগুলো ভেজে নিয়েছি। এসব কাজ করতেই অনেক সময় লেগে গিয়েছিল। রুটি থাকলে বাবুর আব্বুকে কয়েকটা রুটি সেঁকে দিতাম, তাহলে আজকে ওনাকে না খেয়ে যাওয়া লাগতো না। তাই সকিনাকে দিয়ে রুটি বানিয়ে রাখি। সেই রুটিগুলো সকালবেলা সেঁকে দিলে বাবুর আব্বু খেয়ে অফিস যেতে পারে, তাকে আর না খেয়ে যাওয়া লাগে না। অল্প গ্যাস হলেও রুটিগুলো সেঁকে দেওয়া যায়, একটু সময় লাগে। আমি একটু আগে ঘুম থেকে উঠি, চেষ্টা করি বাবুর আব্বু যাওয়ার আগেই নাস্তাটা বানিয়ে নেওয়ার। সবসময় পারি না, তারপরও ওনার নাস্তাটা উনি যাওয়ার আগে ওনাকে দিয়ে দিই, যাতে করে উনি খেয়ে অফিস যেতে পারে। কি আর করা, আজকে বাইরে থেকে খেয়ে নেবে। আসলে ওখানে গেলে ওনার খাওয়া হয় না, এত বেশি কাজের চাপ থাকে যে অনেক সময় খেতেও মনে থাকে না। বাবুর আব্বুর জন্যই সকিনাকে দিয়ে রুটি বানিয়ে রাখি, ওনার রুটি খুব পছন্দ। আমাদের প্রতিদিন রুটি না খেলেও চলে, কিন্তু এখন অবশ্য আমাকে প্রতিদিন বেশি করে খাবার খেতে হয়, কারণ বাবুকে দুধ খাওয়ানো লাগে, অনেক ক্ষুধা লাগে। তাই সকালবেলা রুটি খেলে আমার জন্য সুবিধা হয়। তাছাড়া সকিনা আসলে আমার জন্য এক্সট্রা রুটি সেঁকে দেয়, সেগুলোও খেয়ে নিই আমি। নুডলস রান্না করা হয়ে গিয়েছে। অনেক কষ্ট হলো নুডলস রান্না করতে।
এমনিতে আমাদের এখানে সকালবেলা গ্যাস থাকে না, শীতকাল আসলে আরও বেশি গ্যাস থাকে না। এই গ্যাস নিয়ে অনেক সমস্যা আছি আমি। ভেবেছিলাম একটা ইন্ডাকশন চুলা কিনবো, কিন্তু এখন কেনা সম্ভব হচ্ছে না। জায়ানকে সামনে স্কুলে ভর্তি করাতে হবে, আর স্কুলে ভর্তি করাতে অনেক খরচ লাগবে। স্কুলে ভর্তি করা ছাড়াও অন্যান্য খরচপাতি তো আছেই। মনে হয় না এবছর আর ইন্ডাকশন চুলা কেনা হবে। এখন বিকাল 5টা বাজে, সখিনা চলে এসেছে। ওকে দিয়ে সবজিগুলো কাটিয়ে নিচ্ছি, ফুলকপিটা ওকে দিয়ে কাটিয়ে নিচ্ছি। গতবার আমি কেটেছিলাম, কিন্তু এখন সময় নেই, বাবু কান্নাকাটি করতেছে, ওকে দুধ খাওয়াতে হবে, তাই সখিনাকে দিয়ে ফুলকপি কাটিয়ে নিচ্ছি। দেখো, প্রথমে সে ফুলকপির ডাঁটাগুলো ছিলে নিই, ছিলা ছাড়াই সে কেটে দিয়েছে। পরে যখন আমি বলেছি তখন সেটা শুরু করেছে। বলো তো কেমন লাগে এভাবে কাজ করলে? ছোট বাচ্চার জন্য আমি সময় পাই না, নাহলে সবজিগুলো আমি কেটে নিতাম। ওর সবজি কাটা প্রায় সময় আমার ভালো লাগে না, কিন্তু কি করব, কোনো উপায় নেই, তাকে দিয়ে এখন সবজিগুলো কাটিয়ে নিতে হবে। শীতকালে কোনো কিছু করা সম্ভব নয়, কারণ সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক কষ্ট হয়, বাচ্চাকে সারা রাত দুধ খাওয়াতে হয়, আমি চাইলেও উঠতে পারবো না। আর তাছাড়া সকালবেলা গ্যাসও থাকে না। যদি আমার কাছে ইন্ডাকশন চুলা থাকতো তাহলে আমি সকালবেলা ঘুম থেকে উঠে সবজিগুলো কেটে রান্নাটা সেরে ফেলতে পারতাম, কিন্তু সেটা তো আর এখন সম্ভব হচ্ছে না। তাই এই শীতের কয়েকটা মাস সকিনাকে দিয়ে সবজিগুলো কাটিয়ে নিব। গরমকাল আসলে আমি নিজেই সবজিগুলো কেটে রান্না করে নিব, তখন আর সমস্যা হবে না। তাছাড়া এতদিনে জুনাইনা বড় হয়ে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না। চতুর্থ সিজারের পরে তোমরা অনেকেই আমার কাছে কমেন্টস করে জানতে চেয়েছো আমার সেলাইয়ের কী অবস্থা, সেলাইটা ভালোভাবে শুকিয়েছে কি না, সেলাইয়ে এখনও ব্যথা করে কি না, এরকম আরও অনেক প্রশ্ন তোমরা কমেন্টসে করে থাকো। সবার প্রশ্ন উত্তর তো ডিটেলস বলা সম্ভব হয় না, তাই আজকে বলে দিচ্ছি। আমার সেলাইয়ের জায়গাটা আল্লাহর রহমতে শুকিয়ে গেছে, কিন্তু ব্যথা এখনও আছে। বেশিক্ষণ বসে কাজ করতে পারি না, সেলাই ব্যথা করে। বেশি জোরে জোরে কথা বলতে পারি না, সেলাই ব্যথা করে। অতিরিক্ত মানসিক চাপ নিতে পারি না, সেক্ষেত্রেও ব্যথা করে। মোট কথা, আমি যদি অতিরিক্ত স্ট্রেস নেই বা অতিরিক্ত কোনো কাজ করি তাহলে আমার সেলাই ব্যথা করে। এই যে আমি ভয়েস দিচ্ছি, এক্ষেত্রেও কিন্তু আমার সেলাই ব্যথা হচ্ছে, তবে সেটা অল্প। কিন্তু জোরে জোরে কথা বললে বা অনেক বেশি মানসিক চাপে থাকলে তখন ব্যথাটা বেশি হয়। রাতের বেলা বাচ্চাদেরকে খাওয়াতে বসলে আমার কোমরে খুব ব্যথা করে, আর কোমরের সাথে সাথে সেলাইতেও ব্যথা করে। জুনাকে যখন বেশিক্ষণ বসে দুধ খাওয়াই তখন সেলাইতে ব্যথা করে, কোমরে ব্যথা করে, ঘাড়ে ব্যথা করে। আসলে সিজারের ব্যথা সম্পূর্ণ যায় না, মোটামুটি অনেকটা চলে যায়, বা সম্পূর্ণ যায় না, মাঝে মধ্যে এটা রিয়াকশন ঘটে। অতিরিক্ত পরিশ্রম করলে বা বেশি চিন্তা করলে সেলাই জায়গায় ব্যথা করে। আমাকে একটা আপু কমেন্টসে বলেছিল তার সেলাইয়ের জায়গায় পিন পিন ব্যথা করে, এটা কি ঠিক? এই ব্যথা কি কমবে না? তখন আমি তাকে বলেছিলাম এই ব্যথা ঠিক আছে, আসলে সেলাই জায়গায় পিন পিন ব্যথা করবেই, সেটা একদম কমে যাবে না। যদি খুব বেশি ব্যথা করে তাহলে সেটা অবশ্যই সমস্যা, সেক্ষেত্রে তাকে ডাক্তার দেখাতে হবে। 6 মাস বা 1 বছর পরে ব্যথা একদম থাকে না, তবে মাঝে মধ্যে ব্যথা করে। ওই যে বললাম অতিরিক্ত স্ট্রেস নিলে তখন ব্যথা করে, এছাড়া এত বেশি ব্যথা করে না। আমি আগে মলম লাগাতাম, এখন আর মলম লাগাই না, বিরক্ত লাগে। গতবার তো লাগাইনি, এবারে যা একটু লাগিয়েছিলাম। বেল্ট আর পরি না, বাবু বাবু ছেলেতে একদিন পরেছিলাম, তারপর খুলে ফেলেছি। অনেক বেশি বিরক্ত লাগে বেল্ট পরতে। তাছাড়া বেল্ট পরে বাচ্চাকে দুধ খাওয়ালে সেটা জায়গায় চাপ লাগে, কারণ বেল্ট আপ ডাউন করে, অনেক সময় উপরে চলে যায়, আবার অনেক সময় নিচে নেমে যায়। এইসব কারণে বেল্ট আর পরি না। তাছাড়া আমার পেটে এমনিতে অনেক কমে গেছে, আমি অনেক শুকিয়ে গিয়েছি, ওজন অনেক কমে গিয়েছে। যাক ভালোই হলো, আমাকে কষ্ট করে ওজন কমাতে হবে না। অনেক আপুরা জিজ্ঞেস করেছে সেলাই জায়গাটা কেমন, শক্ত নাকি নরম? আমার সেলাই জায়গাটা নরম আছে, শক্ত ভাব নেই। শক্ত থাকাটা আসলে ঠিক না, সেলাই জায়গাটা নরম থাকাটাই স্বাভাবিক। সকিনাকে বলেছিলাম ফুলকপির ডাঁটাগুলো ছিলে কেটে দিতে, কিন্তু সে বলল সে পারবে না, এগুলো নাকি করতে অনেক সময় লাগে। আমাকে সময় নিয়ে কাটতে বলল, কিন্তু আমি বললাম আমার তো সময় নেই, তুমি একটু কষ্ট করে কেটে দাও। অনেক রিকোয়েস্ট করার পরে সে কেটে দিচ্ছে। দেখো সে কীভাবে কাটতেছে, ভালোভাবে ছিলতেছেও না, মাঝখান দিয়ে দুই ফাড়া করে কোনো রকমে কেটে দিচ্ছে। আমি এই ডাঁটাগুলোকে চিকন করে কেটে 4টা ভাগে ভাগ করে নেই, তারপরে আবার মাঝখান দিয়ে কেটে নেই, ভালোভাবে ছিলে নেই। আমি পাতা রাখি না, পাতাগুলো ফেলে দিই, সে পাতাগুলো রেখে দিয়েছে। আসলে এক একজনের কাটা সিস্টেম এক এক রকম, সবার সাথে অনেকে মিলে না। কিন্তু আমি ওকে বলে দিয়েছিলাম কিভাবে কাটতে হবে, ও শুনলো না, ও ওর মতো করে কেটে দিয়েছে। এই দেখো ফুলকপিগুলো ভালোভাবে কাটেনি, ফুলকপির মাথার সামনে দাগ রয়ে গেছে, ফুলকপির গোড়ায়ও দাগ রয়ে গেছে, এগুলো তো সেলাই হয়নি। তোমাদেরকে বলেছিলাম না প্রথমে যেগুলো কেটেছিল ওগুলো ছিলেনি, আমি বলার পরে তারপরে ছিলেছে। দেখো সবগুলো ফুলকপিতেই দাগ রয়ে গেছে। ওকে দিয়ে আমি আর ফুলকপি কাটাবো না, খুবই বিরক্ত লাগতেছে। এখন এগুলো কাটা আমার পক্ষে সম্ভব নয়, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে হবে। জুনাইনা ঘুম থেকে উঠে গেলে সেটাও আর করতে পারবো না।
আসলে কাজের লোকদের কাজ এরকমই, ওরা আসলে এতটা ভালোভাবে সম্পূর্ণ কাজ করে না। সবজি কাটতে গেলে এই সমস্যাটা বেশি হয়। দ্বিতীয় বাচ্চার সময় ওকে দিয়ে 2-3 মাস সবজি কাটিয়েছিলাম, তারপর আর কাটাইনি। এত বিরক্ত লাগে ও সবজি কাটা দেখলে। একবার বলেছি এভাবে কাটো, একবার বললে তো হয় নাকি, বারবার তো বলা লাগে না। কিন্তু না, সে যখনই সবজি কাটবে তখনই সে ভুল করে বসবে, তার নাকি মনে থাকে না। এইটা কোনো কথা হইল? সবসময় এক বাসায় কাজ করলে সে মানুষটা কীভাবে সবজি কাটে সেটা তো একবার দেখিয়ে দিলে মনে থাকে, তাই না? কিন্তু তার মনে থাকে না, তাকে বারবার দেখিয়ে দিতে হয়, তাকে বারবার বলে দিতে হয়। অনেক বেশি বিরক্ত লাগে আমার ওর এসব কাজ দেখলে। আমি সব সময় সবজি ধুয়ে কাটি, কিন্তু ও কখনোই সবজি ধুয়ে কাটে না, সবজি কাটার পরে ধোয়। আবার অনেক সময় ধুতেও ভুলে যায়, আমি বলার পরে তারপর ধুয়ে নেয়। আর আমি যদি না বলি তাহলে সে আর ধোয় না, আর আমি বুঝতেও পারি না সে সবজি ধুয়েছে কি না। দেখা যায় অনেক সময় সে আমাকে বলেও না। আমি যদি জিজ্ঞাসা করি তাহলে জানতে পারি সে সবজি ধুয়েছে কি না, না হলে তো আমি জানতেও পারি না। আবার অনেক সময় জিজ্ঞাসা করতেও ভুলে যাই। কি যে একটা প্যারায় আছে ওকে নিয়ে। সবজি কাটার সময় ওকে পাহারা দিতে হয়, আমার কি সেই সময় আছে? বাচ্চাকে দুধ খাওয়াতে বসলে তখন কি আর অন্য জায়গায় মুভ করা যায়? সেলাই জায়গাটা যদি কসমেটিক করা হয় তাহলে সেটা নরমই থাকে, আর যদি নর্মাল সেলাই করা হয় তাহলে সেটা শক্ত থাকে। এখন সেটা পেট বুঝে বলা যাবে, যাদের পেট শক্ত ওদের এক সেলাই হয়, আর যাদের পেট নরম ওদের আরেক সেলাই হয়। পেট শক্ত হলে সেলাই করলে সে শুকাতে সময় লাগে, আর নরম পেট হলে সেটা অল্প কয়েকদিনের মধ্যে শুকিয়ে যায়, বেশি দিন সময় লাগে না। ইদানিং মাথা নিচু করে কোনো কাজই করতে পারি না। মাথা নিচু করলে প্রচুর কষ্ট হয়, ঘাড় ব্যথা করে, কোমরটা অনেক বেশি ব্যথা করে, নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। আমি যদি কয়েক সেকেন্ড মাথা নিচু করে থাকি না তাহলে আমার খুব কষ্ট হয়। প্রেগনেন্সি অবস্থায়ও আমার এরকম কষ্ট হয়নি। প্রেগনেন্সিতে আমি মাথা নিচু করে অনেক কিছু নিয়েছি, তেমন কষ্ট হয়নি, কিন্তু এখন আমি সেটাও পারি না, আমার খুব কষ্ট হয়। মাথা নিচু করলেই মাথা প্রচুর ঘোরায়, ঘাড় আর কোমর ব্যথা হয়ে যায়, বিশেষ করে কোমরটা খুব ব্যথা হয়ে যায়। মানে মাথা নিচু করে আমি কিছু করতেই পারি না। সাদা পটি করে দিলে সেটা সাফ করতে আমার প্রচুর কষ্ট হয়। কালকে সাদা পটি করে দিয়েছিল, পুরো ঘোয়া নোংরা করে ফেলেছিল। আমি কিছুটা সাফ করে আর পারতেছিলাম না, আমার এত খারাপ লাগছিল আমি বসতেই পারতেছিলাম না। তারপর সকিনাকে বললাম, সকিনা তুমি একটু মুছে দাও, আমি হাগুটা ধুয়ে দিই। ও মুছার পরে আমি হাগুটা সাফ করে দিয়েছি। এভাবে করে কালকে কাজটা করেছি। মানে খুব কষ্ট হয়, কি বলবো, আমার কোমরটা খুব ব্যথা করে, আমার দম আটকে যায়। আমার এত খারাপ লাগে কেন আমি বুঝতে পারি না।
যেহেতু হাই কমোড, তাই একটু নিচু হয়ে কাজ করতে সমস্যা হয় না, কিন্তু একদম নিচু হয়ে কাজ করতে গেলে খুব কষ্ট হয়। আমি তো বসতেও পারি না। কোনো কারণে আমি যদি নিচে বসে যাই না, তাহলে আমি উঠতে পারি না, উঠতে আমার অনেক কষ্ট হয়। তাই আমি সহজে বসি না। বসা সেরকমভাবে হয় না, কিন্তু নিচু হয়ে অনেক কাজ করতে হয় যেগুলো আমি করতে পারি না, আমার খুব কষ্ট হয়। অনেক হাঁড়ি পাতিল আছে যেগুলো নিচে হয়ে নিতে হয়, সেগুলো নিতে গেলে আমার অনেক কষ্ট হয়। বাচ্চাদের কারণে আমি সব কিছু উপরে রেখে দিয়েছি, যাতে করে আমার নিতে সুবিধা হয়। উপরে রাখাতে বাচ্চারাও ধরতে পারে না, আর আমারও সব কিছু নিতে সুবিধা হয়। আমার কিচেনটা লম্বায় বড়, এটা কিন্তু স্কোয়ার না, যার কারণে অনেক কিছু রাখা যায় না। আমি চেষ্টা করি ওয়ালের উপর অনেক কিছু রাখার। ওয়ালের উপর একটা কিচেন র্যাক আছে, সেই র্যাকে আমি সব কিছু রাখার চেষ্টা করি, কিন্তু এখন র্যাকটার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। তাছাড়া ছোট ছোট দুটো কর্নার র্যাকও আছে, ওখানে আমি মশলাপাতি রাখি। আসলে আমি কিচেনে খুব বেশি জিনিসপত্র রাখি না, কারণ আমার কিচেনে চিমনি নেই, যার কারণে কোনো কিছু রাখলে কয়েকদিনের মধ্যে ময়লা হয়ে যায়। চুলোর চারপাশে তো আমি কিচ্ছু রাখি না, চুলোর চারপাশে কিছু রাখলেই সেগুলো দুদিনেই ময়লা হয়ে যায়, তাই আমি কিছু রাখি না। যেগুলো বেশি প্রয়োজন সেগুলো কিচেনেই থাকে, তবে একটু দূরে দূরে রাখি, চুলা থেকে একটু দূরে রাখি। আর একটা সমস্যা হচ্ছে, অনেক সময় বাচ্চাদের সাথে জোরে জোরে কথা বলতে হয়, অনেক সময় ওরা কথা শুনে না, তাই জোরে জোরে শব্দ করতে হয়। জোরে জোরে কথা বললে আমার অনেক সমস্যা হয়, সেলাইয়ে ব্যথা হয়, কিন্তু অনেক সময় আমি সেটা ভুলে যাই। এমন রাগ উঠে জোরে জোরে চিৎকার করি আর নিজেরই কষ্ট হয়। হেলান দেওয়া ছাড়া কোনো জায়গায় সোজা হয়ে বেশিক্ষণ বসে থাকতে পারি না, খুব কষ্ট হয়। তাই প্রায় সময় আমি সোফায় বসে থাকি, খাটে খুব কম বসি। খাটে কিছুক্ষণ বসে থাকলেই অনেক কষ্ট হয়, ঘাড় কোমর ব্যথা হয়ে যায়। ইদানিং হঠাৎ করে মাথা পেছন সাইডে খুব ব্যথা করে, কিছুক্ষণ পরে আবার চলে যায়। এরকম প্রায় সময় হয়। অনেকে বলে প্রেশার লো থাকলে এটা নাকি হয়, আমি জানি না, কিন্তু আমার প্রেশার সবসময় লো থাকে। সব সময় তো প্রেশার মাপা যায় না, তাই অনেক সময় বুঝতেও পারি না প্রেশার লো আছে নাকি। সারাক্ষণ হাঁটাহাঁটি করে যতটুকু কাজ করা যায় সেগুলো করি, কিন্তু মাথা নিচু করে কোনো কাজ আমি করতে পারি না, আবার উপর হয়ে কাজ করতে পারি না। বোন রে, সিজারে অনেক কষ্ট, সিজার করলে অনেক কষ্ট পেতে হয়, এটা সারা জীবনের কষ্ট। তবে একটু খেয়াল করে চললে সে কষ্টটা হয় না। অতিরিক্ত পরিশ্রমের কোনো কাজই করা যাবে না, ভারী জিনিসপত্র নেওয়া যাবে না, অতিরিক্ত চিন্তা ভাবনা করা যাবে না। এই তিনটা কাজ না করলে সিজারে ভালো থাকা যায়। আর যদি এই তিনটে একটা কাজও করা হয় তাহলে সিজারে অনেক বেশি কষ্ট হয়। আমি তো কথাও কম বলি, তোমাদের সাথে ব্লগে যা বলা বলি, কিন্তু এমনি আমি কথা কম বলি। বাবুর বাসায় আসলে একটু কথা বলা হয়, তাও খুব বেশি না। সকালবেলা যাওয়ার সময় কথা বলা হয়, তাও অল্প। আর সারাদিন কথা বলা হয় না। হ্যাঁ, সখিনা আসলে কথা বলা হয়, ওর সাথে কথা বলতে গেলে আমার খুব কষ্ট হয়ে যায়, কারণ ওর সাথে আমি অনেক কথা বলি, তখন আমার সেলাই ব্যথা হয়। ফোনেও কার সাথে কথা বলা হয় না, বাচ্চাদের সাথে কথা বলি, তাও সাথে চেঁচাচেঁচি করে।
বাবুর আব্বুর সাথে ফোনে 1-2 মিনিটের বেশি কথা বলা হয় না, তাও সেটা খুব প্রয়োজন অনুযায়ী। ছোটোবেলায় আমি কোমরে ব্যথা পেয়েছিলাম, তাই হয়তোবা আমার কোমরে একটু বেশি ব্যথা করে। তোমাদের ক্ষেত্রে হয়তোবা সেটা নাও করতে পারে। আসলে সিজারের পরে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়, যেটা ইচ্ছা করবে সেটা চাইলেই করা যাবে না। এই যেমন আমার এখন ইচ্ছা হলো আমি এই জায়গাটা সাফ করব। সাফ করতে গেলে সময় তো লাগবেই, কিন্তু এই সাফ করতে গেলে তো অনেক পরিশ্রম হবে, অনেক কষ্ট হবে, সেটা কিন্তু করা যাবে না। খুব বেশি পরিশ্রম করলেই তখন কোমর ব্যথা করবে, ঘাড় ব্যথা করবে, মাথা ঘোরাবে, সেলাই ব্যথা করবে। তাই বুঝে শুনে কাজ করতে হবে। যে কাজগুলো করলে শরীর খারাপ হবে সেই কাজগুলো না করাই ভালো হবে। আমি তো এখন ভারী কোনো কাজ করি না, 3-4 মাস যাক, তারপর হয়তো বা ভারী কোনো কাজ করব। কারণ ঘরের ফার্নিচারগুলো মুছতে হবে, সেগুলো অনেক খারাপ হয়ে গিয়েছে। সকিনাকে দিয়ে এগুলো করা সম্ভব নয়। ও কোনো রকমে মুছে যাবে, ময়লা থাকবে, পরিষ্কার হবে না, তার থেকে আমিই করে নিব। টেবিলটা গোছাতে হবে, টেবিলের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। আসলে ঘর দোর পরিষ্কার রাখার কাজ নিজেকেই করতে হয়, কাজের লোক দিয়ে সেগুলো করা যায় না। কাজের লোক দিয়ে কোনো রকমে অন্যান্য কাজ করা যায়, কিন্তু ঘর দোর পরিষ্কার রাখার কাজ করা যায় না। বাবুরাবু আমাকে বলে, দেশের বাড়িতেও অনেকে Caesar হয়েছে, ওরা মনে কেমন ধান উঠায়, ধান সিদ্ধ করে, বস্তা বস্তা চাল নেয়, আর তুমি কিনা একটু কাজ করতে গেলে অসুস্থ হয়ে যাও। আমি বলি ওরা পারে, আমি পারি না। আমার 4টা Caesar, আমার বাচ্চাদেরকে রাখার মতো কেউ নেই, আমি কীভাবে করবো এত কাজ? তখন সে বলে, আমার মারাও অনেকগুলো বাচ্চা পালছে, দেশের বাড়িতে অনেকেই আছে অনেকগুলো বাচ্চা পালে, তুমি কেন পারো না, তোমার কি সমস্যা? এই কম্পেয়ার জিনিসটা ভালো লাগে না। আগেকার বাচ্চারা অনেক শান্তশিষ্ট ছিল, দুষ্টুমি কম করতো, কিন্তু এখনকার বাচ্চারা অনেক দুষ্টামি করে, ওদেরকে থামিয়ে রাখা যায় না। একটা বাচ্চা পালতে তো খবর হয়ে যায় অনেকের। চতুর্থ সিজারের পরে আমার শারীরিক অবস্থা একটু খারাপ হলেও খুব বেশি খারাপ নেই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বাচ্চাদেরকে টেক কেয়ার করতে পারতেছি, এতেই আমি খুশি। শরীর ভালো খারাপ সেটা তো থাকবেই, তবে মাঝে মাঝে খারাপ লাগে যে আমি প্রপারলি ওদের কেয়ারটা করতে পারছি না, সব কিছু টাইমলি করতে পারি না, এই কারণে একটু খারাপ লাগে। চেষ্টা করি, কিন্তু না পারলে কি করার আছে বলো? 4টা বাচ্চা পালা তো মুখে কথা না, চাইলে তো সব কিছু করা যায় না, তাই না? তাই যতটুকু পারি করার চেষ্টা করি। শরীরের উপর বেশি চাপ দিয়ে তো করা যাবে না, তাই না? আগে নিজের শরীর, তারপর অন্য কিছু। আমি না বাঁচলে আমার বাচ্চাদেরকে কীভাবে বাঁচাবো? আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। সেলাই সম্পর্কে তোমাদের আর কিছু জানা থাকলে আমাকে কমেন্টসে বলবে, আমি বলে দিব। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।